হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর পলিটিক্যাল সায়েন্সের পেপার সিক্সের আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে মোনার্কি বা যেটাকে বাংলায় বলা হয় রাজতন্ত্র। এটা এই তত্ত্বটি দিয়েছেন হচ্ছেন আবুল ফজল, ঠিক আছে? রাজতন্ত্র নিয়ে অনেকেই অনেক মতবাদ দিয়েছে, বাট তোমাদের সিলেবাসে আবুল ফজলের দেওয়া মোনার্কি সিস্টেমের ব্যাপারে বলা আছে। তো আজকে ওটা নিয়ে ক্লাস হবে। ক্লাসটা কিন্তু খুব একটা বেশি বড় হবে না, খুব সংক্ষিপ্ত, খুব ছোট একটা টপিক এটা। তো আমি তোমাদের চেষ্টা করব ভালো করে বুঝিয়ে দেওয়ার। তো ক্লাসটা তোমরা দেখে দেখে নিও ক্লাসটা। তো ক্লাসে যাওয়ার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিয়ে মানে করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? আচ্ছা, তো যেটা বললাম যে মোনার্কি সিস্টেম বা রাজতন্ত্র। দেখো, আবুল ফজলের মোনার্কি সিস্টেমে যাওয়ার আগে আমাদের জানতে হবে যে মোনার্কি সিস্টেমটা কি, যেটাকে আমরা বাংলায় রাজতন্ত্র বলি। দেখো, প্রাচীন সমাজে এরকম মানে প্রাচীনকাল থেকে এরকম মানে অনেকভাবে আর কি সমাজকে চালনা করার কথা হয়েছে, এবং এখানে মানে রাজতন্ত্র বলতে মূলত বোঝায় যে এমন একটা শাসন ব্যবস্থা যেখানে মানে সমস্ত ক্ষমতা সবকিছু থাকবে হচ্ছে একজন একক শাসকের হাতে, ঠিক আছে? প্রাচীনকাল থেকেই অনেক রকমের কিন্তু আর কি এই সিস্টেম চলে আসছে, গভর্নমেন্ট সিস্টেমটা, যেখানে হচ্ছে আমরা আমলাতন্ত্র দেখি, তারপর হচ্ছে রাজতন্ত্র দেখি, গণতন্ত্র দেখি, অনেক রকমের কিছু রয়েছে, ঠিক আছে? তো রাজতন্ত্র বলতে মেইনলি বোঝায় যেখানে সব ক্ষমতা যে কোনো একজনের হাতেই থাকবে, হুম মানে একজন শাসকই সব সব কাজ দেখাশোনা করবে এবং সেই আর কি মেন সর্বেসর্বা হবে, ঠিক আছে? আর এই সিস্টেমটা বংশানুক্রমিক হয়, মানে রাজতন্ত্রে কি হয় যে একজনের হাতে সমস্ত ক্ষমতা থাকে এবং সেই মানে তার যে বংশ মানে তার বংশ পরম্পরায় কিন্তু তারা প্রত্যেকেই হচ্ছে রাজা বা শাসক হবে, ঠিক আছে? এবার দেখো আবুল ফজল কি বলেছে এই রাজতন্ত্র হিসাবে, মানে রাজতন্ত্রকে নিয়ে। দেখো, রাজতন্ত্রের যেরকম হচ্ছে মানে আমি পজিটিভ দিক বলবো আবার নেগেটিভ দিকও বলছি, আমি প্রথমে পজিটিভ দিকগুলোই বলছি, ঠিক আছে? রাজতন্ত্রে মানে মানে যেটা আবুল ফজল বলেছেন যে রাজতন্ত্র একদিক থেকে ভালো এই কারণে যে এখানে একজন শাসক বা একজন শাসিকা থাকবে, মানে একজন রাজা বা একজন রানী থাকবে, এবং ভালো মন্দ সবটা বিচার করার দায়িত্ব তার উপরে থাকবে, ঠিক আছে? এখানে আর কেউ কোন রকমের নাক গলাবে না এবং সবটাই কিন্তু একজনের হাতেই থাকবে, এবং কোনটা ভালো কোনটা মন্দ, কোনটায় কোনটা করলে ভালো হবে, কিসে আর কি দেশের লোকেদের মঙ্গল হবে, এই সমস্ত কিছু একজনই ঠিক করে। এবং এক্ষেত্রে মানে জিনিসটা হিজিবিজি হয় না, মানে প্রত্যেকেই যে যার মতো আর কি ওপিনিয়ন দিচ্ছে, ফলে কি সবার অ্যাডভাইস নেওয়া হলে কি হয় যে কোনো একটা কাজ মানে কোনো একটা ডিসিশন নিতে ভীষণ ডিলে হয়, ঠিক আছে। বাট রাজতন্ত্রে কি হয়, এখানে যেহেতু একজনই থাকে ডিসিশন নেওয়ার জন্য, তো সে যেটা ডিসিশন নেবে সেটাই কিন্তু আর কি ফিক্সড হয়। তো এক্ষেত্রে এটা হচ্ছে একটা পজিটিভ দিক, কিন্তু এটার আবার কিছু নেগেটিভ দিকও আছে, যেটা আবুল ফজল বলেছে যে রাজতন্ত্রে অনেক সময় শাসক স্বৈরাচারী হয়ে ওঠে। মানে যারা মনে করো যে মানে যারা প্রকৃত শাসক বা প্রকৃত যে শাসিকা, তার প্রথম মানে তার প্রথম এবং প্রধান একটাই টার্গেট থাকবে যে সে কি করে দেশের লোকদের মঙ্গল করবে, তাদের উন্নতির দিকটা দেখবে, এটাই হচ্ছে মেন টার্গেট থাকা প্রয়োজন, ঠিক আছে, এটাই হওয়া উচিত। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হয় যে কিছু কিছু রাজা ভীষণ অত্যাচারী হয় এবং তারা হচ্ছে তার লোকেদের হচ্ছে ডিমান্ড পূরণ করতে অক্ষম থাকে, বা মনে করো যে নিজেদের মতামত চাপিয়ে দেয়, এক্ষেত্রে দেশের লোকদের কোনো অধিকার থাকে না, তারা নিপীড়িত হয়, ঠিক আছে, তারা অত্যাচারিত হয়। তো এটা হচ্ছে একটা নেগেটিভ দিক, যেটা আর কি আবুল ফজল বলেছেন, ঠিক আছে। তিনি পজিটিভ দিকটাও যেরকম ইম্পর্টেন্স দিয়েছেন, তিনি নেগেটিভ দিকটাও কিন্তু তিনি ইকুয়ালি ইম্পর্টেন্স দিয়েছেন, যে রাজতন্ত্রকে যদি ভালোভাবে দেখা যায়, যদি যদি কেউ প্রকৃত অর্থে শাসক হয় তবে সে কিন্তু সবার আগে প্রজার মঙ্গলটাই দেখবে, আর যদি কেউ ক্ষমতার লোভে নিজের ক্ষমতার অপব্যবহার করে তাহলে সে অবভিয়াসলি তার নিজেরটাই আগে দেখবে এবং পরে হচ্ছে সে কিন্তু তার দেশের লোকদের কথা ভাববে এবং নাও ভাবতে পারে। তো এটাই হচ্ছে আবুল ফজলের দেওয়া রাজতন্ত্রের তত্ত্বটা তোমাদের সিলেবাসে আছে। আমি শুরুতেই বলছিলাম খুব ছোট একটা টপিক, তো আশা করি তোমাদের আমি বোঝাতে পেরেছি। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা ক্লাসে জয়েন করতে চাও তারা কিন্তু এখানকার দেওয়া অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিও। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.